বন্ধন ব্যাংকের ম্যানেজার ও এক কর্মীর বিরুদ্ধে লোনের টাকা আত্মসাতের অভিযোগ। বন্ধন ব্যাংক লোনের টাকা ফিরিয়ে না দিলে আত্মহত্যার হুমকি দিলেন মঙ্গলবার বিকেল 4টা 30 মিনিটে বিশ্রামগঞ্জ বাজারে কয়েকজন ব্যবসায়ী। জানা যায়, বিশ্রামগঞ্জ বাজারে কয়েকজন ব্যবসায়ীকে লোনের জন্য টাকা দেবে বলেছিল বন্ধন ব্যাংক এবং ব্যবসায়ীদেরও বন্ধন ব্যাংক থেকে লোনের প্রয়োজন ছিল। সে কারণে বিশ্রামগঞ্জ বন্ধন ব্যাংকের ম্যানেজার অভিজিৎ সরকার এবং বিশ্রামগঞ্জ বাজারে লোনের টাকা কালেকশন করার দায়িত্বে থাকা প্রীতম শীল সকলে মিলে বিশ্রামগঞ্জ বাজারে ব্যবসায়ী প্রসেনজিৎ রায়, শুক্লা দে দাস, সমীর দাস, বাপ্পি দাস, টিটু দাস এবং রাজু দাস, তাদের কাছ থেকে সমস্ত কাগজপত্র নিয়ে নেয় এবং 2023 সালে মার্চ মাসে তাদের লোনের প্রয়োজন ছিল বলে ব্যবসায়ীরা জানিয়েছিলেন। বন্ধন ব্যাংকের বিশ্রামগঞ্জ বাজারে কালেকশনের দায়িত্বে থাকা প্রীতম শীল এবং বিশ্রামগঞ্জ বন্ধন ব্যাংকের এরিয়া ম্যানেজার উমাশঙ্কর ঘোষ এবং বন্ধন ব্যাংকের বিশ্রামগঞ্জ অফিসের ম্যানেজার অভিজিৎ সরকার সমস্ত ব্যবসায়ীদের নামে 5 লক্ষাধিক টাকার উপর লোন নিয়েছিলেন এবং তাদেরকে বলেছিলেন 6 থেকে 7 দিনের মধ্যে টাকা তাদের অ্যাকাউন্টে আসবে। 6 থেকে 7 দিন পর ব্যবসায়ীরা তাদের ব্যাংকে অ্যাকাউন্টে গিয়ে দেখতে পায় বন্ধন ব্যাংকের অ্যাকাউন্টে তাদের টাকা আসার পর এই ম্যানেজার এবং বিশ্রামগঞ্জ বাজারে লোনের টাকা কালেকশন করার দায়িত্বে থাকা প্রীতম শীল এবং উমাশঙ্কর ঘোষ মিলে সমস্ত টাকা খেয়ে ফেলেন, এমনটাই অভিযোগ তোলেন বাজারের ব্যবসায়ীরা।
আমরা বন্ধন ব্যাংকের বিশ্রামগঞ্জ বাজারের স্থায়ী ব্যবসায়ী। আমরা ব্যবসার সাথে বন্ধন ব্যাংক থেকে লোন স্যাংশন করেছিলাম। লোনটা স্যাংশন করছে প্রীতম শীল, বন্ধন ব্যাংকের বাজার কালেকশন করার লোক, যেটা বন্ধন ব্যাংক দায়িত্ব দিছে। আর ম্যানেজার আসলো অভিজিৎ সরকার, উনি আমরা থেকে লোন টোন স্যাংশন করেছেন। তারপর যখন টাকা আনতে গেছি, তখন গিয়ে দেখি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা নাই। উনি আমরা স্ক্যান করে দোকান থেকে টাকা নিছেন, নিয়ে কইছে আমরা দোকান থেকে টাকা আইনা দিব। গিয়ে যখন জিজ্ঞেস করলাম, তখন কইছে উনি জানেন না, ম্যানেজার জানেন। তখন ম্যানেজার যখন গেলাম, আমরা গেলাম, ম্যানেজার কই, এই কি বলছে, চন্দ্রশেখর, কি জানি? উদয় শঙ্কর ঘোষবাবু কইতাছেন যে ম্যানেজার সুসাইড করছে। প্রথম কইছে ম্যানেজার হারাই গেছে, ম্যানেজার তারা খোঁজ খবর পায় না। তারপর আমরা যখন সবাই একত্র হইলাম, বাজারে 10 থেকে 12 জন সবাই মিলে একত্র হইলাম, তারা কইছে যে তারা দিব, টাকার ব্যবস্থা করে দিব, তবে আমরা যেন থানা মামলা না করি। এসব করতে করতে আজকে আমাদের 9 মাস, এই বছরের মার্চ মাসে আমরা লোন স্যাংশন করেছিলাম, চৈত্র মাসে লেনদেন করবো। সেই জায়গা দাঁড়িয়ে দেখা যায় আমাদের এখন আজকে দিনে সিবিল খারাপ হয়ে গেছে, আমরা কোনো ব্যাংকের লোন পাইতেছি না। তারপর তারা আমার ফোন কইতেছে, আমরা তারা কোনো দায়িত্ব নিতে পারবো না। হ্যাঁ, তারা দিতে পারতো না। কিন্তু প্রথম অবস্থা মিল্টন সাহা নামে বন্ধন ব্যাংকের কর্তৃপক্ষ এবং আগরতলা ব্রাঞ্চের কর্তৃপক্ষ আমরা সবাই মিটিং মিটা করছি, আমরা দয়া করে আমরা কোনো থানা মামলা করেন না, সাংবাদিক ডাকেন না। যদি প্রীতম শীল কোনো কারণে মারা যায় তাহলে আমরা দায়ী থাকবো। আমরা এতটুকু পর্যন্ত কইছি, আমরা সেই ভাইবা তার দিকে উঠে গেছিলাম, দয়া মায়া করছিলাম, কিন্তু দেখা গেছে আমরা এখন পাইছেন না।
টাকা এখন অব্দি পাইছেন না। কত টাকা আপনারা সবাই অনুমানিক?
আমার ব্যক্তিগত 1 লাখ টাকা স্যাংশন করেছে।
আপনার 1.5 লাখ। আপনার কত? সব মাইরা দিছে প্রীতম শীল।
হ্যাঁ, প্রীতম শীল আর পাওয়া যাইতেছে না। ব্যাংকে তারা কইলে কয় যে প্রীতম শীল সম্বন্ধে তারা জানে না।
আর অভিজিৎ সরকার যে ম্যানেজার?
অভিজিৎ সরকার তারা কইছে মারা গেছে, কিন্তু আদৌ কি মারা গেছে কিনা আমরা জানি না। আমরা চাই সংবাদ মাধ্যমের মাধ্যমে দ্বারস্থ এই কারণে যে আমরা ন্যায্য বিচার চাই, আমরা যেন ঠিক টাকা পাই, এটাই আমরা কাছে। তাছাড়া
বন্ধন ব্যাংকের কোন ব্রাঞ্চটা আপনারা নিছিলেন, কোন ব্রাঞ্চ থেকে?
এটা বিশ্রামগঞ্জ এসপি অফিসের সামনে ব্রাঞ্চ। নতুবা আমরা তো হত্যা ছাড়া আর কোনো উপায় না। আমরা এখন আমরা সংবাদ মাধ্যমের কর্তৃপক্ষের বন্ধন ব্যাংকের উপর মহলের কাছে এটি প্রার্থনা করি যে আমরা সমাধান করে আমরা সিবিলটা ভালো হয়, আমরা যেন ঠিকঠাক কাজ আমরা করতে পারি এবং আমার যেন আবার তারা আমরা সাথে ব্যবসা করতে পারি।